এই যে শুনছো?
কে? কেউ যেন কথা বলছে মনে হচ্ছে।
হ্যাঁ গো, আমি আমি ডাকছি তোমায়।
হ্যাঁ, নিশ্চয়ই কেউ কথা বলছে, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না।
পুকুরে জলের দিকে তাকাও,
হ্যাঁ, তাকিয়েছি তো,
কিচ্ছু দেখতে পাচ্ছ না?
পাচ্ছি, কিন্তু এই তো সূর্যের রাঙা আলো কেমন মেঘের ছায়ার সঙ্গে লুকোচুরি খেলছে, কিন্তু এ তো রোজ দেখি গো।
আর
আর আর ওই ওই পাড়ের শিমুল গাছের ছায়াটা যেন ঝাঁপিয়ে পড়েছে জলের উপর। হ্যাঁ, মনে হচ্ছে সাঁতার কাটতে চাইছে।
আর কিছু দেখছো না?
না না, দেখছি না কেন, ওই তো ওই তো ওই ওই একটা মাছরাঙা কেমন জল ছুঁয়ে বেরিয়ে গেল।
তুমি তো কেবল দূরের জিনিস দেখছো। আরে ভালো লাগে না আমার। এইখানটায় দেখো, এইখানটা দেখো। আরে বাবা, তোমার পায়ের কাছে কি দেখছো বলো?
আরে বাবা, আরে এই জায়গায় জল তো ভালো করে দেখাই যাচ্ছে না। আরে আমার ফুলে ফুলে সব লাল হয়ে গিয়েছে।
আর কিছু দেখছো না? কিচ্ছু না?
ও, একটা একটা ছোট্ট রূপলি মাছ।
হ্যাঁ।
হ্যাঁ, তার গায়ে সিঁদুরে আলো পড়ে কেমন পিছলে পিছলে যাচ্ছে।
আরে বাবা, ওইটাই তো আমি।
তুমি
হ্যাঁ আমি।
তুমি আমাকে ডাকছিলে কেন?
আরে বাবা, রোজই ভাবি তোমায় ডাকবো, আলাপ করবো, কিন্তু সাহসে কুলোয় না জানো।
কেন? আমি কি খুব ভয়ঙ্কর দেখতে?
না না, তা হবে কেন? তুমি কত বড় একটা কৃষ্ণচূড়া গাছ, এক মাথা ঝাঁকড়া চুল, বিশাল দুটো হাত ছড়িয়ে তুমি অর্ধেকটা আকাশ ঢেকে দাঁড়িয়ে আছো। ঝড় বৃষ্টিকে একটু ভয় পাচ্ছ না। তুমি কত বিশাল, আর কি গম্ভীর গম্ভীর, তোমাকে ভয় করবে না?
তাহলে আজ যে বড় সাহস করে আমাকে ডাকলে, তো তার বেলা?
কি জানি, আজ বিকেলের মিষ্টি নরম আলোয় তোমাকে ভারী সুন্দর দেখাচ্ছিল। মনে হলো আজকের দিনে তুমি রাগ করতেই পারবে না।
তা না হয় বুঝলাম, কিন্তু তুমি সুন্দরী তরুণী, আমার মতো একটা মাঝবয়সীর সঙ্গে আলাপ করে তুমি তুমি কি করবে শুনি, কি করবে বলো তো?
কেন? তোমার কাছে পৃথিবীর বাইরের গল্প শুনবো, বাইরের পৃথিবীর গল্প শুনবো।
আমার কাছে?
হুম, তোমার কাছে। কেন?
আজ কত বছর ধরে এই এক জায়গায় আমি দাঁড়িয়ে আছি, তার কোনো ইয়ত্তা নেই। আরে বাবা, আমার পৃথিবী তো এইটুকু।
তাও তো আমার পৃথিবীর চেয়ে তোমার পৃথিবী অনেক বড়। তুমি সারাদিন ধরে আকাশের দিকে তাকিয়ে রং পাল্টানো দেখছো, দেখছো মেঘেদের ভেসে যাওয়া, দেখছো পূর্ণিমা রাতের জ্যোৎস্না, রামধনুর সাতটা রং তোমার আকাশকে রঙিন করে দিচ্ছে প্রতিনিয়ত। প্রজাপতি ভ্রমররা বসছে তোমার ফুলে, তোমার পাতায়, তোমার ডালে দোল খেতে খেতে পাখিরা তোমায় গান শোনাচ্ছে। এই শোনো না, শোনো না, তুমি আমার বন্ধু হবে? বলো না, তুমি আমার বন্ধু হবে?
তুমি জলের রাজ্যের ছটফটে যুবতী, তোমার চারপাশে কত রকমের মাছ, কত রকমের প্রাণী, এসব ছেড়ে আমার মতো একটা আধবুড়ো চলৎশক্তিহীন গাছের সঙ্গে তুমি বন্ধুত্ব করতে চাইবে? তোমার ভালো লাগবে? তুমি মন থেকে বলো তো, ভালো লাগবে?
ছাড়ো তো, ওদের কথা বাদ দাও, ওরা ভাবতেই পারে না এইটুকু পুকুরটার বাইরেও একটা মস্ত পৃথিবী আছে। ওদের সঙ্গে বেশিক্ষণ কথা বললে আমি হাঁপিয়ে উঠি। এই জানো, মনে হয় আমি পাখির মতো দু ডানায় ভর দিয়ে আকাশে উড়ে বেড়াই। আমার শরীরটাকে আমি ভাসিয়ে দিই, দু চোখ দিয়ে চেটে পুটে নিই সমস্ত পৃথিবীটাকে। এই শোনো না, শোনো না, আমাকে তুমি না এই এই জমির ওপরের দিকে একটা গল্প শোনাবে, আর আমি আমি তোমাকে আমি তোমাকে বলবো বেশ গভীর জলের কথা। এই তাহলে তাহলে আজ থেকে আমরা বন্ধু, কেমন? রাজি তো? বলো, রাজি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজি। তোমার মতো একটা মিষ্টি মেয়ের মুখের ওপর আমি কি কখনো না বলতে পারি? শোনো, আমি আধবুড়ো হতে পারি, কিন্তু বেরসিক নই, বুঝলে?
বেশ, তবে তোমার সব থেকে উঁচু ডালে ওই ফুলের গোছাটা তুমি আমার জন্য দাও দেখি, তবেই বুঝবো, তবেই বুঝবো আমাকে তোমার পছন্দ হয়েছে, নচেত নয়। সবচেয়ে উঁচু ডালের ওই ফুলের গোছাটা বলো, বলো দেবে আমায়?
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, এই নাও। এবার খুশি তো? বলো, খুশি তো?
<laughs> খুব খুশি। শোনো, ডাকলে কিন্তু একটাকে সাড়া দেবে। আর শোনো, মাছরাঙা শিমুল ফুলের দিকে তাকিয়ে সময় নষ্ট করবে না, বুঝলে? এই আমি চলে গেলাম,
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আবার পরে দেখা হবে, একদিনই সব কথা বলবো না,
আরে দাঁড়াও, চলে যেও না।
বলছি তো পরে কথা হবে।
<laughs> পাগলি একটা।